একুশে মে আমাদের বিরোধী দলনেতার জনসভা ছিল, আছে। তো সেখানে আমাদের সমস্ত প্রস্তুতি চলছে, প্যান্ডেল দিয়ে শুরু করে আরও কিছু। ঘাটাল বিধানসভার হচ্ছে পালপুর যে রয়েছে, খড়ার পৌরসভার পাশে পালপুকুর, ওইখানেই মাঠে হচ্ছে। অপোজিটে ব্রিজ, কী বলবো ওটা, পিচ রাস্তার অপোজিটে তৃণমূল অনেক ফ্ল্যাগ লাগিয়েছে। আমাদের কোনো আপত্তি ছিল নি বা নেই, এখনও নেই। তো আমরা যে দেখলাম যেখানটা আমাদের স্টেজ হচ্ছে তার কোথায় পঞ্চাশ ফুট দূরে সেই মাঠটাই তৃণমূলের ঝান্ডা গাড়ছে। তো আমি বলার পর থেকে তৃণমূলে তারা সরে যায়। ওদেরকে বললাম যেখানে আমাদের জনসভা হবে তোমরা কি কোন সাহসে ফ্ল্যাগ লাগাচ্ছ বলে সরে যায়। আমি ওসিকে জানালাম যে আমরা বলতে ওরা সরে গেছে, এরকম সমস্যা হচ্ছে, আপনি দেখুন যাতে আর না হয়। তারপরে দেখি খড়ারের যিনি দায়িত্বে আছেন যে অফিসার, উনি এসেছেন। আসার পরে আমরা দেখেছি উনি ওদের সঙ্গে কথা বলছেন। বলার পর আমি নিজেও যেয়ে কথা বললাম, যেহেতু আমি বিধায়ক, আমি একজন প্রশাসনের লোক, তো সামনে একজন অফিসার রয়েছে থানার খড়ার ফাঁড়ির। আমি ওনাকে বললাম স্যার এটা হচ্ছে, তো একটু দেখুন। আমি ফট করে বলছে তোমাদের যে বালিডাঙ্গায় এসব হয়েছে। আমি বলছি আপনি একজন প্রশাসনের লোক, আমি একজন বিধায়ক, আমি প্রশাসনের, তাহলে আমাদের উচিত কি যে বাস্তব কী হয়েছে দেখে সেটাকে সমস্যার সমাধান করা। আপনাদের ওসি বা আপনি যখন কোনো সমস্যায় বলেন যে বিজেপির লোক এইসব করছে দেখুন, আমরা কি সমাধান করার জন্য চেষ্টা করিনি? করি, আমি ব্যক্তিগতভাবে করেছি। তো আপনার কাছে এটা শুনবো আমি আশা করিনি। তো আপনি প্রশাসনের মতো কথা না বলে তৃণমূল নেতার মতো কথা বলছেন যে বিজেপি এটা করেছে, তাহলে তৃণমূলের পক্ষ হয়ে কথা বলছেন। এইসব করে দেখি এমন একটা চড়াও হয়েছে, এমন ধরনের ভাষা বলছে, আমার মনে হয় না যে উনি একজন থানার ইনচার্জ হিসাবে আছেন, এই একটা ফাঁড়ির ইনচার্জ হিসাবে আছেন। উনি মনে হয় না উনি একজন পুলিশ অফিসার হিসাবে, আমার মনে হচ্ছে উনি একজন তৃণমূলের দাদা, তো দাদাগিরি দেখাচ্ছে। উনি আমার সামনে ক্যামেরা অন করছে। আমি তখন বলেছি যে যে বিধায়ক একজন অফিসারের সঙ্গে কথা বলছে, থানা পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছে, সেখানে যদি ক্যামেরা অন করা হয় তাহলে আমারও মোবাইল আছে, ভাই ভাই তোমার ক্যামেরা করতো, ভিডিও কল কী বলছে শুনবো। তাহলে এখনই যদি এই পরিস্থিতি হয় নির্বাচন নির্বাচনের দিন কী হবে? তো সেই জন্য আমরাও এগুলো কমিশনারকে রিপোর্ট করব এবং এলাকায় যে সমস্ত বিজেপির কর্মী রয়েছে, এলাকার মানুষ রয়েছে, তাদেরকেও জানাবো যে ঘাটালের প্রশাসনের এখনই যদি এইরকম ভাবমূর্তি হয়, নির্বাচনের দিন আরও ভয়ঙ্কর হতে পারে। আপনাদেরকে তৈরি হতে হবে, এখন কি প্রস্তুতি নেন।
আপনি ওইখান দিয়ে না করে আমি বলছি শুনুন, তাহলে সেটাই সেটাই বলছি,
সব জায়গায় হচ্ছে তার একটা যে কোনো জিনিস একটা প্রোগ্রাম হবে, আপনি দাঁড়িয়ে থাকে এখানে ফ্ল্যাগ গাড়বে, এই তাহলে তাহলে
আমি বলছি না, আমি বলিনি, আমি এই কথাটা আসেইনি। আমি দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ মারা করেছি এখানে। কি বলছেন আপনি? আরে এখানে দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ মারা করেছি।
আমি ফ্ল্যাগ গাড়ার কথা বলছি, ফ্ল্যাগ বাঁধবে, ফ্ল্যাগ বাঁধবে বলছি, কথা শুনবেন ভালো করে কথা শুনবেন কথা শুনবেন আগে আপনি আপনি ভালো করে কথা শুনবেন, উল্টো পাল্টা কথা বলবেন।
আপনি বলছেন এই মাত্র, আপনি বলছেন এই মাত্র, আপনি বলছেন এই মাত্র। না, একদম শুনছি। আপনি বলেছেন, আমি রেকর্ডিং করছি, তাহলে রেকর্ডিং শুনুন, রেকর্ডিং শুনুন না।
আমি রেকর্ড, আপনার রেকর্ডিং হচ্ছে, আপনি কথা শুনুন।
আপনি আপনি বলছেন পুলিশকে দাঁড়িয়ে এখানে, আমি বলেছি
বাঁধবে বলেছি, বেঁধেছে বলেছি, বেঁধেছে বলেছি, তাহলে আপনি কথাটা কি বলছেন? প্রেজেন্ট পাস্ট ফিউচার সম্পর্কে আগে জ্ঞান রাখুন, তারপর কথা বলবেন।
একদম জানি, আমি একদম পড়ে পড়ে আমি এসেছি।
হ্যাঁ করেছেন মানে বিজ্ঞান হয়ে গেছে নাকি?
আমি বিদ্যান নয়, আমি বিদ্যান নই, আমি বিদ্যান নই, আমার ভুল হতেই পারে, ডেফিনেটলি পারে।
আপনার ভুল হতে পারে না, আপনার ভুল হতে পারে না, আপনার ভুল হতে পারে না, তাহলে এভাবে কথা বলছেন আপনি।
কিন্তু আমি আপনি বলেছেন, আপনি বলেছেন।